অসুচি সাধু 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 সাধু। এবারে প্রধান অতিথি মিস্টার ব্রহ্মণ্য প্রতাপ বড়ুয়া মহোদয়কে আহ্বান জানাচ্ছি ওনার বক্তব্য প্রদান করার জন্য।
একটি হচ্ছে চলমান তীর্থ। এই যে আমরা বুদ্ধগয়া যাই, লুম্বিনী যাই, সারনাথ যাই, এগুলো সব হচ্ছে স্থির তীর্থ। আর পরম পূজনীয় ভিক্ষু সংঘ হচ্ছে চলমান তীর্থ। আজকে আমি পরম পূজনীয় ভিক্ষু সংঘের চরণে আমার প্রণাম জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের সামনে বসে আছে ভিক্ষু সংঘ, যাদের দিকে তাকালে নাকি জন্ম জন্মান্তরে চোখের ফুসকুড়ি রোগ হয় না, এরকম কথা পালি সাহিত্যে আছে। আমাদের মধ্যে আছেন আমাদের পরম শ্রদ্ধেয় সংঘনায়ক ভান্তে, আছেন উপসংঘনায়ক ভান্তে এবং বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার শ্রদ্ধেয় ভিক্ষু ভিক্ষু সংঘ, যাদের নাম আমি উল্লেখ করছি না, কারণ আমাদের হাতে খুব বেশি একটা সময় নেই। আমাদের এখানে অষ্টপরিষ্কার দান আছে এবং সংঘদান আছে, সেজন্য আমি আমার বক্তব্য খুব অল্পতে সংক্ষিপ্ত করব। সবার প্রথমে আমি একটা জিনিস বলতে চাই, এই গ্রামে আমি অনেকবার এসেছি এবং যতবারই আসি আমি দুইজন মানুষের কাজ দেখে খুব অবাক হই, বিমুগ্ধ হই। তার মধ্যে একজন হচ্ছেন খৈয়াখালী ধর্ম বিজয়ারাম বিহারের অধ্যক্ষ শ্রদ্ধেয় উপয়াচক্কা ভান্তে এবং এই বিহারের অধ্যক্ষ শ্রদ্ধেয় সুমঙ্গল ভান্তে। এদের কর্ম প্রতিভা এবং তাদের যে কাজের যে পারমি সেটা এত বেশি যে সেটা আমাদের মতো সাধারণ মানুষদের আসলে মূল্যায়ন করার কোনো সুযোগ নাই। তাদের কর্ম পারমি দিয়ে তারা অনেক অনেক অসাধ্য কাজ এই গ্রামে সাধন করেছেন এবং এই গ্রামের মুখ সম্পূর্ণ বৌদ্ধ সমাজে উজ্জ্বল করেছেন। তার দৃষ্টান্ত তারা বিভিন্নভাবে দিয়েছেন। আপনারা জানেন গত একান্ন দিন ধরে এই বিহারে ক্রমাগতভাবে ত্রিপিটক পাঠ হয়েছে এবং সেটা ইন্টারনেটে আমরা বিভিন্ন জায়গা থেকে দেখেছি, আমি ঢাকা থেকে দেখেছি এবং তারপর ভিক্ষু সংঘদের যে ধর্ম দেশনা হয়েছে সেটা অত্যন্ত জ্ঞানগর্ভ এবং সেখান থেকে আমরা অনেক কিছু শিখেছি। অনুরূপভাবে এই গ্রামে শ্রদ্ধেয় পয়াচক্রা ভান্তেও এই ত্রিপিটক পাঠ করেছেন তার গুরুর প্রয়াণের উদ্দেশ্যে। দীর্ঘ একটি সময় সেখানে পবিত্র বিনয় এবং অভিধর্ম থেকে সেখানে পাঠ হয়েছে। খুব সম্ভবত এটা পঞ্চাশ দিনেরও বেশি হবে। তো এই কাজগুলো আসলে বৌদ্ধ সমাজে একটা উদাহরণ হয়ে থাকবে। আমরা অতীত অতীত গল্পগুলো পাই যে বুদ্ধের আমলে পাঁচশো জন ভিক্ষু সংঘ এখানে গিয়েছেন, এমনভাবে ধর্ম বিনয় পাঠ করেছেন। এগুলো কিন্তু আমরা বর্তমান সময়েও দেখতে পাই। এবং এই কাজগুলো যে চলমান রেখেছেন যারা এত ত্যাগ তিতিক্ষা করে, আমি তাদের চরণে প্রণাম জানাই। শ্রদ্ধেয় সুমঙ্গল ভান্তের এই প্রয়াস এটা কোনোভাবেই ছোট করে দেখার মতো না, এটা একটা ইতিহাস। বাংলাদেশের বৌদ্ধ সমাজের জন্য একটা শিক্ষণীয় একটা মাইল ফলক। এবং এই কাজের জন্য যারা যারা ওনাকে সহায়তা করেছেন, এই গ্রামের প্রত্যেকটি পরিবার, আশেপাশের গ্রামের প্রত্যেকটি পরিবার এবং দূর দূরান্তে বসে যারা আর্থিকভাবে কায়িকভাবে শ্রদ্ধা করে ভান্তের প্রতি ভান্তের এই কাজকে আরো ত্বরান্বিত করেছেন এবং সহায়তা করেছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আজকে এখানে পরম পূজনীয় ভিক্ষু সংঘ ছাড়াও এই গ্রামের অনেক শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, মা বোনেরা এবং আশেপাশে বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত অনেক অতিথিবৃন্দ এই পুণ্যের অংশ নিতে এখানে এসছেন। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুব শাখা থেকে আমার যে যুব ভাইয়েরা আসছেন, আমার সহকর্মীবৃন্দ, আমি নাম উল্লেখ করছি না সময়ের জন্য, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে কষ্ট করে আজকে আসার জন্য। শ্রদ্ধেয় সুমঙ্গল ভান্তের এই যে প্রয়াস, এটা আরো দিন দিন বৃদ্ধি পাবে আমি এটা আশা করছি। এবং ভান্তে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভাতে একটি উদাহরণ হিসাবে থাকবেন এবং আমরা প্রার্থনা করব তিনি যেন আরো সুস্থ থাকেন, সুস্থ থেকে এরকম উদাহরণ সৃষ্টি করেন এবং আমাদের সমাজে তার থেকে যারা জুনিয়র ভিক্ষু সংঘ আছে তাদের কাছে অনুকরণীয় একজন ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হন। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমাদের হাতে সময় একেবারেই নেই। আমি এই বিহার উন্নয়ন কল্পে এবং শ্রদ্ধেয় ভান্তের সামনে যে সমস্ত প্রজেক্ট আছে সেখানে আমার তরফ থেকে যতটুকু সহায়তা প্রয়োজন হয় আমি সহায়তা করব। এবং আবারও আমি খৈয়াখালী গ্রামবাসীদেরকে আমার তরফ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা, কৃতজ্ঞতা জানাচ্ছি।
বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুব শাখার সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এবারে পঞ্চশীল প্রার্থনা, পঞ্চশীল প্রার্থনা করছেন শিক্ষক রূপায়ণ বড়ুয়া, শিক্ষক রূপায়ণ বড়ুয়া।
সর্বপ্রথমে আমি মঞ্চে আসীন পরম পূজনীয় ভিক্ষু সংঘদের প্রতি পবিত্র চরণতলে বন্দনা নিবেদন করছি। সংঘাং বন্দামি অহং বন্দামি সর্বদা। দ্বিতীয়ম্পি বুদ্ধং বন্দামি ধম্মং বন্দামি সংঘং বন্দামি অহং বন্দামি সর্বদা। তাতীয়ম্পি বুদ্ধং বন্দামি ধম্মং বন্দামি সংঘং বন্দামি অহং বন্দামি সর্বদা। ওকাশা বন্দামি বন্দে দারুকেনা কতং সর্বং অপরাধং কমতু মে ভন্তে সঙ্ঘ। দ্বিতীয়ম্পি ওকাশা বন্দামি বন্দে দারুকেনা কতং সর্বং অপরাধং কমতু মে ভন্তে সঙ্ঘ। তাতীয়ম্পি ওকাশা বন্দামি ভন্তে দারুকেনা কতং সর্বং অপরাধং কমতু মে ভন্তে সঙ্ঘ। ওকাশা অহং ভন্তে তিসরণেন সহ পঞ্চশীলং ধম্মং ইয়াচামি অনুগ্রহং কর্ত্বা শিলাং দেতাং মে ভন্তে।
Bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Tatiyampi okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ me bhante.